আসসালামু আলাইকুম। আর আমি আপনাদের দেখাবো সার্কিট বেকার দিয়ে AC socket connection. যে এখানে একটা এসি ফিট করবে, আমি এখানে একটা সার্কিট বেকার সহ একটি সকেট বসাবো। আমার কাছে একটা সার্কিট বেকার আসছে 63 এম্পিয়ার, 32 এম্পিয়ার সার্কিট বেকার। এই 32 এম্পিয়ার সার্কিট ব্রেকারটা আমি এখানে বসাবো। এই যে আমি সার্কিট বেকার বসালাম, আর আমি এই পাশ থেকে ফেস এবং নিউট্রাল আমি নিয়ে আসলাম। এখন আমি কালেকশন করব। এই যে এখানে আমি ফেস এবং নিউট্রাল কালেকশন করব। এই যে আমি সার্কিট ব্রেকারটার মধ্যে ইনপুট দিলাম। চলে।
আকাশের দিকে ইয়া করতেছে।
লাইন, আর্থিং, নিউট্রাল। সুপারস্টারের AC socket. এটা এখন আমি কালেকশন করব।